আসসালামু আলাইকুম আপনাদের জন্য আবারও চলে এসেছি আমাদের চমৎকার ভাইরাল একটি প্রোডাক্ট নিয়ে প্রিমিয়াম দুবাই জুম ফেব্রিক্সে থ্রি ডি প্রিন্টেড জয়েন্ট গুডি পারিপোরখা খুবই ভাইরাল একটি প্রোডাক্ট আগের ভিডিও দেখে যারা প্রোডাক্ট পাননি তারা কিন্তু এখন এই ভিডিও দেখে সাথে সাথে আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন কারণ আপনারা সবাই জানেন সেম প্রিন্ট কখনোই আবার দ্বিতীয়বার সেম আসে না তো সেই ক্ষেত্রে সেম প্রোডাক্ট যদি পারচেস করতে হয় অবশ্যই ভিডিওর সাথে সাথে আমাদের যোগাযোগ করবেন আমাদের সাথে থাকা নাম্বার সেভ করি মতো হোয়াটসঅ্যাপে দেখে দিচ্ছি এটা হচ্ছে আপনার ভিতরে যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টাইপ গোল্ডেন কালারের মতো এবং উপরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ব্ল্যাক দুবাই জুম ফেব্রিক্সে থ্রি ডি প্রিন্ট এটা প্রিন্টটা ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল আপনারা পেয়ে যাবেন অল ওভার স্লিপসেও কিন্তু থ্রি ডি প্রিন্ট করা থাকবে আর এখানে স্টোন ওয়ার্ক থাকবে দেখতে পাচ্ছেন স্টোন হিট প্রেস মেশিনে বসানো এটা হচ্ছে আপনার প্যান্সেল স্টোন এবং আপনার হচ্ছে মাল্টি অ্যামসি স্টোন তার পাশাপাশি কিন্তু আপনার এখানে চমৎকার গর্জেস একটি বুকলেস পেয়ে যাচ্ছেন দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির বুকলেস আমরা ইউজ করেছি বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপ থাকছে বডি ফিটিং এর জন্য সাথে থাকবে সেম ডিটেলসের একটি অরুণা হিসাব দেখে দিব অরুণা হিসাবের মেজারমেন্ট ফুল কাভারেজ ফ্রি সাইজে প্রিমিয়াম দুবাই জুম ফেব্রিক্স অল ওভার বডিতে প্রিন্ট করা এই হেজাবটাও পেয়ে যাবেন এটার সাথে এখানে স্টোন ওয়ার্ক করা থাকবে দেখতেই পাচ্ছেন হেজাব সহ সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি একটা রিজনেবল প্রাইসে মাত্র 2500 টাকায় প্রিমিয়াম দুবাই ফেব্রিক্সের প্রোডাক্ট ইনার হিসেবে যেই ফেব্রিক্স থাকবে এটাও কিন্তু দুবাইয়ের প্রিমিয়াম ক্রিস্টাল ফেব্রিক্স খুবই ইউনিক একটি কালার দেখতেই পাচ্ছেন গ্রিন কালার খুবই চমৎকার ভিতরে সলিড ইনার উপরে হচ্ছে 3D প্রিন্টের

যারা ফুল ব্ল্যাক ছিলেন তাদের জন্য কিন্তু ব্ল্যাকটার ইস্টক হয়েছে দেখতে পাচ্ছেন ভিতরে সলিড ব্ল্যাক আর এই ফেব্রিকটা হচ্ছে প্রিমিয়াম দুবাই ক্রিস্টাল ফেব্রিক্স ক্রিস্টাল ফেব্রিক্স খুবই সফট এবং কমফর্টেবল এবং এটা খুবই গ্লেজি একটা আউটলুক দিবে আপনাদের আর এটার উপরেই থাকছে কিন্তু দেখতে পাচ্ছেন দুবাই জুম আর দুবাই জুম ফেব্রিকটা খুবই প্রিমিয়াম কারণ এটা বডিতে ক্র্যাপ ক্র্যাপ থাকার কারণে এটাকে কখনো আয়রন করতে হয় না এটাও খুবই সফট এবং কমফর্টেবল একটি ফেব্রিক্স দেখতে পাচ্ছেন সেম ডিজেসে ব্ল্যাকটাও পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায় নেক্সট আরও একটি কালার দেখিয়ে দিব এটা হচ্ছে মেরুন কালারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মেরুন কালারটা ডিপ মেরুন এটা কলিজা টাইপের একটি কালার দেখতে পাচ্ছেন থ্রি প্রিন্ট করা রয়েছে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে খুবই চমৎকার একটি প্রোডাক্ট আপনারা পাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায় এই টাইপের আরো বেশ কয়েকটা ইউনিক পার্টি প্রকার চলে এসেছে আউটলেটে যেগুলোর ভিডিও পাবলিশ হবে খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে সেই পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম